হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে 20টি অজানা প্রশ্ন এবং তার উত্তর। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? উত্তরটি হবে আমলকি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়। এমন কোন পশু আছে যে জন্ম থেকেই বোবা? উত্তরটি হবে জিরাফ জন্ম থেকেই বোবা হয়। কোন প্রাণী একই সময়ে ডান দিক এবং বাম দিক উভয় দিকেই দেখতে পায়? উত্তরটি হবে গিরগিটি একই সময়ে উভয় দিকে দেখতে পায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। কোন দেশে মোটা হওয়া বেআইনি বলে বিবেচিত হয়? উত্তরটি হবে জাপানে মোটা হওয়াকে বেআইনি বলে মনে করা হয়। আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? উত্তরটি হবে মালয়েশিয়াতে আগুন বর্ষণকারী গাছ পাওয়া যায়। মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি পর্যন্ত হতে পারে? উত্তরটি হবে মানুষের মস্তিষ্কের মেমোরি 25 লক্ষ জিবি পর্যন্ত হতে পারে। রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম কী ছিল? উত্তরটি হবে রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম ছিল বাদল। বন্ধুরা, এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? উত্তরটি হবে সিংহের আগে হাতিকে জঙ্গলের রাজা বলা হতো। কোন নদীর জল সবসময় গরম থাকে?
উত্তরটি হবে সানে টিম্পিস্কা নদীর জল সবসময় গরম থাকে। ভারতের কোথায় রাবণের পুজো করা হয়? উত্তরটি হবে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে রাবণের পুজো করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। কোন দেশে কুরকুরের উপরে ব্যান লাগানো আছে? উত্তরটি হবে নেপালে কুরকুরে ব্যান করা আছে। বিমানের টায়ারে কোন গ্যাস ভরা থাকে? উত্তরটি হবে বিমানের টায়ারে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। ভারতের কোন রাজ্যে গরিবদের জন্য ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? উত্তরটি হবে ভারতের কেরালা রাজ্যে গরিবদের জন্য ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়। এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? উত্তরটি হবে কাঁটোলা গাছ সাপের বিষকে নষ্ট করতে পারে। কোন দেশ সর্বপ্রথম চাঁদে মানুষ পাঠিয়েছে? উত্তরটি হবে আমেরিকা সর্বপ্রথম চাঁদে মানুষ পাঠিয়েছে। ভারতের কোন শহরকে কমলালেবুর রাজধানী বলা হয়? উত্তরটি হবে ভারতের নাগপুর শহরকে কমলালেবুর রাজধানী বলা হয়। সবজি উৎপাদনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করে? উত্তরটি হবে সবজি উৎপাদনে ভারত দ্বিতীয় স্থান অধিকার করে। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে?
উত্তর হবে চীন দেশের মানুষ দুধ উৎপাদনের জন্য কুকুর ব্যবহার করে। কবাডি খেলায় কতজন খেলোয়াড় থাকে? উত্তর হবে কবাডি খেলায় 7 জন খেলোয়াড় থাকে। কোন মাছের মাথায় পেট থাকে? উত্তর হবে চিংড়ি মাছের মাথায় পেট থাকে, যদিও এটি আসলে মাছ নয়, জলের পোকা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।